ভাইরে ভাই, পুরাই মাথা নষ্ট করা একটা সেটিং, আপনি একেবারে অবাক হয়ে যাবেন। তো আমরা অনেকেই ছবি তুলি এবং ছবি তুলতে সকলেই পছন্দ করি। তো ছবি তোলার পর দেখা যায় যে কি ছবিটাতে তৃতীয় কোনো ব্যক্তি রয়ে গেছে অনাকাঙ্ক্ষিতভাবে। তো কিভাবে আপনি স্মুথলিভাবে ওই ব্যক্তিটাকে আপনার ছবি থেকে রিমুভ করবেন, এটা আজকে আমি আপনাদেরকে শিখাই দেব। কোনো থার্ড পার্টি অ্যাপসের প্রয়োজন হবে না, জাস্ট আপনার ফোন থেকে করতে পারবেন কোনো অ্যাপসের সাহায্য ছাড়াই। তো এর জন্য আপনি যে ছবিটা থেকে তৃতীয় ব্যক্তিটাকে রিমুভ করতে চাচ্ছেন সেই ছবিটা আগে সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে সিম্পল এখানে দেখাচ্ছি। তো আমি চাচ্ছি যে এই ব্যক্তিটাকে এখান থেকে রিমুভ করব। তো এইভাবে আমি এটা একটা বৃত্তাকার করে দিলাম এবং সাথে সাথে কি মুহূর্তের মাঝে আমার ছবি থেকে ওই তৃতীয় ব্যক্তিটা কি একেবারে পার্মানেন্টলি ভাবে রিমুভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমার ছবি থেকে কি ওই তৃতীয় ব্যক্তিটা একেবারে পার্মানেন্টলি ভাবে রিমুভ হয়ে গেছে। তো আপনি কিভাবে আপনার ছবিতে থাকা ব্যাকগ্রাউন্ডে ওই তৃতীয় ব্যক্তিটাকে রিমুভ করবেন আজকের ভিডিওতে এটাই আমি আপনাদেরকে দেখাবো এবং আপনিও আজকের ভিডিওটা দেখার পরে আপনিও শিখে যাবেন, আপনিও করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন শিখে আসি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। তো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমি এটাই আপনাদেরকে দেখাই দেবো আপনি কিভাবে আপনার ফোন থেকে কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই আপনার ফোনে থাকা সেই ছবিটা থেকে অনাকাঙ্ক্ষিত সেই তৃতীয় ব্যক্তিটাকে একেবারে পার্মানেন্টলিভাবে রিমুভ করবেন। তো এটা আপনি গুগল ফটোসের মাধ্যমে করতে পারবেন, মানে আপনার ফোনে থাকা gogol photos অ্যাপটার মাধ্যমে এটা আপনি এই কাজটা আপনি করতে পারবেন খুব স্মুথলিভাবে, আর কোনো থার্ড পার্টি অ্যাপসের প্রয়োজন হবে না। তো আপনি যদি ভিডিওটা কন্টিনিউ করেন, মনোযোগ সহকারে দেখেন, তাহলে আশা করি আপনিও এই সেটিংটা শিখে যাবেন এবং আপনিও আপনার ছবি থেকে তৃতীয় ওই ব্যক্তিটাকে একেবারে পার্মানেন্টলিভাবে রিমুভ করতে পারবেন। তো এর জন্য ফার্স্ট অফ অল আপনাকে gogol photos অ্যাপসটার ভিতরে প্রবেশ করতে হবে এবং আপনার ফোনে থাকা একটি ছবি আপনি সিলেক্ট করে নেবেন, যে ছবিটাতে কি অনাকাঙ্ক্ষিতভাবেই তৃতীয় কোনো ব্যক্তি রয়ে গেছে। তো ওই ছবিটাকে আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তো ছবিটা সিলেক্ট করে নেওয়ার পর সিম্পল এখানে আপনারা দেখতে পারবেন যে এডিট নামে একটা অপশন আছে। তো এই এডিট অপশনটাতে একটা ক্লিক দিবেন। তো আমি যদি এডিট অপশনটাতে একটা ক্লিক দিই তো আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস এখানে শো করবে। তো আমি আপনাদেরকে বলে নিচ্ছি যে অবশ্যই এখানে নেট কানেকশন দিয়ে এই কাজটা করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে অনেকগুলো এখানে ইন্টারফেস শো করতেছে, মানে অনেকগুলো অপশন এখানে শো করতেছে। তো এখান থেকে আপনি প্রথমে যে লেখাটা আছে ম্যাজিক ইজার, তো ওই লেখাটা দেখে এটার উপরে একটা ট্যাপ দিয়ে দিবেন। তো আমি এই লেখাটার উপরে একটা ট্যাপ দিয়ে দিতেছি। তো এখানে দু এক সেকেন্ড আপনার লোডিং হতে পারে।
তো অলরেডি আমার লোডিং হওয়া শেষ। তো এখন দেখতে পাচ্ছেন যে এই ছবিটাতে কি আমার এই ছবিটাতে আরেকজন ব্যক্তি আছে, মানে কি আমার তোলার সময় আমি তাকে দেখতে পারি নাই, তো অনাকাঙ্ক্ষিতভাবে কি আরেকজন তৃতীয় ব্যক্তি রয়ে গেছে। তো আমি কিভাবে সহজে এই ব্যক্তিটাকে রিমুভ করে দেবো একেবারে পার্মানেন্টলি ভাবে, এটা কোনো থার্ড পার্টি অ্যাপসের দ্বারা কিন্তু করতেছি না, জাস্ট আপনি গুগল ফটোসের মাধ্যমে এই কাজটা করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাই দিব। তো এখন আপনি কি হালকা এরকম একটু জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর কি ওই ব্যক্তির চারিদিকে একটা বৃত্তাকারের মতো টান দিবেন। তো এইভাবে কি করবেন, একটু টান দিয়ে নেবেন। তো আমি এইভাবে টান দিয়ে নিতেছি। তো আপনার মার্ক করা শেষ হয়ে গেলে, সিম্পলি মার্ক করা শেষ হয়ে গেলে দেখবেন এখানে একটু সময় লোড নিবে, মানে ধরেন মেবি আপনার 5-6 সেকেন্ডের মতো কি এখানে লোড নিবে। তো লোড নেওয়া শেষ হয়ে গেলে আপনি যদি আবার একটু জুমটা কমায় নেন তাহলে দেখতে পারবেন যে কি আপনার ছবি থেকে বা আপনার ছবিতে থাকা ওই তৃতীয় ব্যক্তিটা কি একেবারে পার্মানেন্টলি ভাবে ভাই রিমুভ হয়ে গেছে। আশ্চর্যকর না সেটিংটা। তো ছবি থেকে তৃতীয় ব্যক্তিটাকে রিমুভ করে নেওয়ার পর সিম্পলি এখানে দেখতে পারবেন ডান অপশন আছে। তো ডান অপশনে একটা ক্লিক, তো ডান অপশনে ক্লিক দিলে এরকম আবার শো করবে। তো এখান থেকে সিম্পলি আবার সেভ অ্যান্ড কপি অপশন দেখতে পারবেন। তো সেভ অ্যান্ড কপি এই অপশনটা থেকে আবার একটা ক্লিক দিবেন। তো এই ছবিটা কি আপনার একেবারে গ্যালারিতে চলে যাবে। তো আমরা কিন্তু অনেকেই যে ছবি থেকে ব্যাকগ্রাউন্ড থেকে কোনো কিছু রিমুভ করতে হলে কি করি, যে বিভিন্ন থার্ড পার্টি অ্যাপসটা রিমুভ করি এবং কি থার্ড পার্টি অ্যাপস খুঁজি। তো আজকে ভিডিওটা আমি মনে করি আপনার উপকারে আসবে, যারা ছবি ছাড়তে পছন্দ করেন কিংবা ছবি তুলতে পছন্দ করেন, তো তাদের অনেক অনেক উপকারে আসবে আমি মনে করি আজকের এই ভিডিওটা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।